স্বপ্নে গাড়িতে উঠতে দেখলে কি হয়? গাড়িতে কোথাও যেতে দেখা বা গাড়ি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট কিছু বিষয়। আসলে স্বপ্ন তো প্রত্যেক মানুষই দেখে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য স্বপ্ন হলো উপহার এবং সৌভাগ্য স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। স্বপ্নে গাড়ি দেখার ব্যাখ্যা, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এবং যে স্বপ্নগুলো বিবাহ হওয়ার আলামত, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে যেগুলো দেখলে আপনার জীবনে সুখ শান্তি আসবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সমুদ্রে গোসল করতে দেখে, সমুদ্রে নেমে তারপরে সে খুব সুন্দর করে গোসল করছে সমুদ্রের পানিতে, বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। বিপদ আপদ দূর হয়ে যাবে, যত চিন্তা টেনশন পেরেশানি আছে সেগুলো শীঘ্রই দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার জীবনে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো অসুস্থ ব্যক্তি সমুদ্রে গোসল করতে দেখে, শীঘ্রই সুস্থতা লাভ হবে, আল্লাহ সুস্থ করে দিবেন। আর ঋণগ্রস্ত ব্যক্তি সমুদ্রে গোসল করতে দেখলে একই ব্যাখ্যা যে তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আর কোনো ভয়ে ভীত ব্যক্তি অথবা শত্রু দ্বারা আক্রান্ত ব্যক্তি যদি সমুদ্রে গোসল করতে দেখে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। জেলখানায় আবদ্ধ ব্যক্তিও যদি সমুদ্রে নদীতে গোসল করতে দেখে, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রশস্ত বা অনেক পানিতে হাত মুখ ধৌত করতে দেখে, অজু করতে দেখলো, তাহলেও বুঝতে হবে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন এবং জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গোসলখানায় প্রবেশ করেছে এবং গোসলখানায় সাবান দিয়ে ভালো করে ধৌত করে সে গোসল করেছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে প্রশংসিত জীবন দান করবেন, সে ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি?
দেখুন, বিবাহের আলামত বেশ কিছু স্বপ্ন আছে। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গম্বুজ দেখে, হয়তো মসজিদের গম্বুজ দেখলো অথবা কোনো বিল্ডিং এর গম্বুজ, যে কোনোভাবেই স্বপ্নে গম্বুজ দেখা, এটি শীঘ্রই বিবাহ হওয়ার আলামত। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন গম্বুজ দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য উত্তম এবং সুন্দর জীবন সঙ্গী লাভের আলামত। সুন্দরী রূপবতী জীবন সঙ্গিনী লাভ করবে কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে, আর কোনো এই নারী এই কোনো বা নারী এই স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি তার উত্তম পুরুষের সাথে বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গম্বুজ দেখার চারটি ব্যাখ্যা আছে। একটি তো হলো বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হবে। আরেকটি হলো ইজ্জত সম্মান লাভের আলামত। আরেকটি হলো আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পায়ে মোজা পরিধান করতে দেখে, নতুন মোজা পরতে দেখে, তাহলেও বুঝতে হবে এটি শীঘ্রই তার বিবাহ হয়ে যাওয়ার আলামত, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি চামড়ার মোজা পরিধান করতে দেখে, বুঝতে হবে এটি বিবাহ তো হবে, সাথে সাথে তার জীবনে সুখ শান্তি আসবে, অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নতুন বিছানা দেখে বা নতুন বিছানায় শুইতে দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় শয়ন করতে দেখে, বুঝতে হবে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর যদি কোনো ব্যক্তি একাধিক বিছানায় শুইতে দেখে, যে একসাথেই এক স্বপ্নের মধ্যেই সে একাধিক বিছানায় শুয়েছে, দুইটি তিনটি চারটি বিছানায় শুয়েছে, বুঝতে হবে সে একাধিক বিবাহ করবে। যেই কয়টি বিছানায় শয়ন করতে দেখবে ওই কয়টি বিবাহ করার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিছানা পুড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে অথবা বিছানা ফেলে দিয়েছে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা অবশ্য সতর্কবার্তা। স্ত্রী বিচ্ছেদ বা স্ত্রীকে তালাক দিবে, স্ত্রীর মৃত্যু হতে পারে, স্ত্রী অসুস্থ হতে পারে, এই মর্মের কোনো বার্তা হতে পারে, সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গাড়িতে উঠতে দেখলে কি হয়? গাড়িতে কোথাও যেতে দেখা, গাড়ি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। স্বপ্নে গাড়ি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গাড়িতে বসেছে বা গাড়িতে উঠেছে এবং গাড়ি খুব দ্রুত গতিতে চলছে, তাহলে ভিন্ন একটি ব্যাখ্যা। এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে মর্যাদা এবং বুজুর্গি দান করবেন, সম্মান মর্যাদা লাভ হবে এবং সে আল্লাহ তাআলারও প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গাড়িতে চড়েছে কিন্তু গাড়ি চলছে না, গাড়ি দাঁড়িয়ে আছে, অর্থাৎ গাড়িতে চড়ার পরে, গাড়িতে ওঠার পরে গাড়ি চলেনি, এই ধরনের স্বপ্নে দেখলে বুঝতে হবে এটি তার অসুস্থ হয়ে যাওয়ার আলামত বা দুঃখ কষ্ট আসবে, সতর্কবার্তা, কোনো বিপদ আপদে পতিত হওয়ার আলামত।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ তাকে একটা গাড়ি দিয়েছে, কোথাও থেকে সে গাড়ি পেয়েছে, গাড়ি খরিদ করেছে, ক্রয় করেছে, অথবা তাকে কেউ গাড়ি উপহার দিয়েছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কোনো বড় পদ পদবি লাভ করবে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে সে হয়তো কোনো দায়িত্ব পাবে বা ইজ্জত সম্মান লাভ হবে, বড় কোনো মর্যাদা শীঘ্রই সে পেতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি সাধারণ অবস্থায় গাড়ি চলতে দেখে বা গাড়ি চলা অবস্থায় স্বপ্ন দেখে বা সে গাড়িতে উঠেছে এবং গাড়ি আস্তে আস্তে চলছে, বুঝতে হবে সে সফরে যাবে, ভ্রমণে যাবে, হয়তো সে প্রবাসে যেতে পারে এবং সেখানে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে হযরত ইব্রাহিম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে গাড়ি দেখা এটি সৌভাগ্যের আলামত, খুশির বার্তা, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটার আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, গাড়ি স্বপ্ন দেখার মোট 8টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার জীবনে হাসি খুশি দিবেন, খুশির বার্তা আসবে, যে কোনো কিছু খুশি তার মনে সে খুশি হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো তার অধিকার সে আদায় করতে পারবে, যেই অধিকার কোনোভাবে আটকে আছে সেই অধিকার সে শীঘ্রই আদায় করে নিতে পারবে স্বপ্নে গাড়ি দেখলে। বিশেষভাবে স্বপ্নে নতুন গাড়ি দেখা, এটি আপনার জীবনে নতুন কিছু ঘটার আলামত। অর্থাৎ আপনার জীবনে যদি অসুস্থতা থাকে আপনি সুস্থ হবেন, আপনি যদি অভাব অনটনে থাকেন নতুন গাড়ি দেখলে আপনি শীঘ্রই অভাব অনটন দূর হয়ে যাবে। মোট কথা আপনি বিপদে থাকলে আপনার বিপদ দূর হবে। মোট কথা আপনার বর্তমান জীবনের চেয়ে নতুন কিছু ঘটার আলামত যদি আপনি নতুন গাড়ি দেখেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো গাড়ি স্বপ্ন দেখার আরেকটি ব্যাখ্যা হলো আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার কাজ সহজ হয়ে যাবে, যেই কাজে আপনি হাত দিবেন ওই কাজ আল্লাহ তাআলা সহজ করে দিবেন ইনশাআল্লাহ।